এই যে এখন প্লেন থেকে নামবো, তোমরা দেখো এখন নামবো, প্লেন থেকে নেমে গেছি। এই এখন আসছি বেরিয়ে। তো এখানে আমরা কিছু কাজ করব, তো এখানে লাইটিং আমরা ডেকোরেশন করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে সাজাই, কোথায় সাজাই। আর ছাদের ওপরে কত বড় বড় গাছ তোমাদেরকে দেখাবো। এগুলো দেখছো ছাদের ওপরে ওই গাছগুলো, এই যে ছাদের ওপরে চলে আসলাম, যে ছাদের ওপরে গাছগুলো সব কটা খেজুর গাছ ছাদের ওপরে লাগানো, সব কটা খেজুর গাছে লাইট দেব। সুইমিং পুলও আছে, সুইমিং পুলের পাশ দিয়ে এই রাস্তাটা যে দেখতে পাচ্ছ সোজা, এখানে মোমবাতি দেব, মোমবাতির লাইটিংগুলো বসাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখবে ভালো লাগবে। জায়গাটা এত সুন্দর, সত্যি খুব সুন্দর জায়গাটা। আমার লাইট লাগানো কমপ্লিট। আর ওপর দিয়ে একটা প্লেন যাচ্ছে দেখলাম, সে প্লেনটা কি প্লেন জানি না, কোনোদিনও দেখিনি, লাইফের প্রথম দেখলাম। এখানে অনেক নিচে দিয়ে প্লেন যায়, হয়তো সামনে এয়ারপোর্ট আছে, এর জন্য হয়তো এত নিচু দিয়ে প্লেন যায়। প্লেনটার নাম কি তোমরা যদি জানো অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। তখন যে জায়গাটা তোমাদেরকে দেখালাম, আর এখন কেমন লাগছে জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও অবশ্যই। ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।